আসসালামু আলাইকুম, Integrated Medicare and Diagnostic and Consultation Centre থেকে আমি doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঘরে বসে কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার পাকস্থলীর এসিড কমে গিয়েছে কিনা। পাকস্থলীর এসিড আমাদের হজম প্রক্রিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক সময় এই এসিড কমে গিয়ে আমরা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত হই এবং ফাংশনাল মেডিসিনে আমরা যে রুট কজগুলো ফাইন্ড আউট করি সেখানে আমরা দেখি যে পেটের সমস্যার একটা অন্যতম কারণ এই লো স্টমাক অ্যাসিড, অর্থাৎ পাকস্থলীর এসিড কমে যাওয়া। চলুন আজকে আমরা দেখে নিই এই পাকস্থলী অ্যাসিড যদি আমাদের কমে যায় তাহলে আমরা কি কি লক্ষণ হবে এবং আমরা কিভাবে সহজেই বাসায় বসে একটা ধারণা পেতে পারি যে আমাদের পাকস্থলী অ্যাসিড কমে গিয়েছে কিনা। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা, সুতরাং জনস্বার্থে এই ভিডিওগুলো যত বেশি আপনারা শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে, তত বেশি আশা করি তারা উপকৃত হবেন। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের উপকারে লাগে তবে আমাদের পরিশ্রম সার্থক। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাচ্ছি। আমাদের পাকস্থলীর অ্যাসিড যেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, খুব শক্তিশালী অ্যাসিড, যে অ্যাসিড নির্দিষ্ট মাত্রায় আমাদের প্রতিনিয়ত তৈরি হচ্ছে এবং এই অ্যাসিড আমাদের খাবারে হজম করতে এবং আমাদের বিভিন্ন ভিটামিন, নিউট্রিশন বা এনজাইম অ্যাক্টিভেট করতে প্রতিনিয়ত কাজে লাগছে। তো অ্যাসিড আমাদের প্রোটিন হজম করতে সাহায্য করে, আমাদের বিভিন্ন ভিটামিন যেমন ভিটামিন বি টুয়েলভ শোষণে বা অ্যাবজর্পশনে সাহায্য করে। এছাড়া খাবারের মাধ্যমে শরীরে প্রবেশ করা জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। এছাড়া বিভিন্ন ধরনের মিনারেলস যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, আয়রন এগুলো অ্যাবজর্পশনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই স্টমাক অ্যাসিড। কিন্তু যখন এই স্টমাক অ্যাসিডের মাত্রা কমে যায় তখন বিভিন্ন ধরনের হজম সমস্যা দেখা দেয় এবং শরীরে বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতি হতে পারে। এখন আমরা দেখব যে এই লক্ষণগুলো আমাদের মাঝে আছে কিনা, অর্থাৎ এই লক্ষণগুলো যদি থাকে তাহলে বোঝা যাবে যে আমাদের স্টমাকের অ্যাসিড কমে গিয়েছে, অর্থাৎ স্টমাক অ্যাসিড পর্যাপ্ত তৈরি হচ্ছে না। প্রথম যে লক্ষণটি আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে হজমের সমস্যা, বারবার ঢেকুর উঠা, বারবার গ্যাস হওয়া, পেট ফাঁপা থাকা, এই সমস্যাগুলো দেখা দেয়। এছাড়া প্রোটিন জাতীয় খাবার অর্থাৎ মাছ মাংস খেলে অনেক সময় লাগে হজম হতে, স্পেশালি ভারী মাংস, রেড মিট খেলে অনেক সময় লাগে খাবারগুলো হজম হতে। এছাড়া খাবারের প্রতি অরুচি, স্পেশালি মাংসের প্রতি একটা অরুচি দেখা যায় যাদের স্টমাক অ্যাসিড কম থাকে। এছাড়া বিভিন্ন ধরনের পুষ্টি শোষণে এটা সমস্যা করে, যেমন আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হবে, আয়রনের ঘাটতি হবে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্কের ঘাটতিগুলো দেখা দিবে। অনেক সময় অ্যাসিড রিফ্লাক্স হয়। তো অ্যাসিড রিফ্লাক্স আমরা অনেক সময় মনে করি যে অ্যাসিড মনে হয় বেড়ে গিয়ে অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে অ্যাসিড কমে গেলে কিন্তু আমাদের পেটের উপরে যে খাদ্যনালী এবং স্টমাকের মধ্যে যে স্ফিংটার সেটা ওপেন থাকে এবং অ্যাসিডগুলো এবং গ্যাসগুলো উপরের দিকে উঠে বুক জ্বালাপোড়া করে, এবং বুক জ্বালাপোড়ার একটা অন্যতম কারণ লো স্টমাক অ্যাসিড। এছাড়া অ্যাসিড কমে গেলে আমাদের শরীরে বিভিন্ন জীবাণু বা টক্সিন ম্যাটেরিয়ালগুলো ঠিকমতো ক্লিয়ার হয় না, এজন্য শরীরে স্কিনে ব্রণ এবং স্কিনের স্বাস্থ্য খুব নষ্ট হয়ে যায় বা স্কিন ফেটে যায়, স্কিন রুক্ষ হয়ে যায়, ত্বকগুলো শুষ্ক হয়ে যায়, কারণ বিভিন্ন ভিটামিন নিউট্রিশনগুলো শরীর ঠিকমতো অ্যাবজর্ব করতে পারে না, এই জাতীয় সমস্যাগুলো হয়। এছাড়া আমাদের হাতের নখ, চুল দুর্বল হয়ে যায়, কারণ আমাদের অ্যাবজর্পশন করার মতো পর্যাপ্ত ভিটামিন লো স্টমাক অ্যাসিডের কারণে হয় না, এই কারণে আমাদের নখ এবং চুলগুলো খুব দুর্বল হচ্ছে। এখন এই লক্ষণগুলো যদি আপনার শরীরে এক বা একাধিক মাত্রায় থাকে বা এক বা একাধিক লক্ষণ যদি আপনার শরীরে থাকে, তাহলে বুঝতে হবে কিন্তু আপনার স্টমাক অ্যাসিড কমে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এখন আমরা দেখব ঘরে বসে কিভাবে সহজেই এই পরীক্ষার মাধ্যমে আমাদের স্টমাক অ্যাসিড কমে গিয়েছে কিনা তার একটি খুব ভালো একটি ধারণা আমরা পেতে পারি। দুটি সহজ পদ্ধতিতে আপনি ঘরে বসেই টেস্ট করতে পারেন আপনার স্টমাক অ্যাসিড ঠিকমতো তৈরি হচ্ছে কিনা। প্রথম যে টেস্টটি বলবো সেটা হচ্ছে বেকিং সোডা টেস্ট। তো বেকিং সোডা টেস্ট হচ্ছে সকালে ঘুম থেকে উঠে একদম খালি পেটে আপনি এক গ্লাস পানিতে চার ভাগের এক চা চামচ বেকিং সোডা মিশাবেন, খাবার বেকিং সোডা মেশানোর পর সেটা আপনি পান করবেন পুরোটা একসাথে। করার পর যদি দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার ঢেকুর না উঠে, হ্যাঁ, তাহলে আপনি বুঝতে হবে যে আপনার স্টমাক অ্যাসিড কমে গিয়েছে। যত অ্যাসিড কম থাকবে তত দেরিতে ঢেকুর উঠবে। এটা একটা সহজ একটি টেস্ট। এরপর আরেকটি টেস্ট সেটা বলা যেতে পারে, সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার টেস্ট। আপনি খাবারের আগে এক চা চামচ অ্যাপেল সিডার ভিনেগার এক গ্লাস পানিতে মিশিয়ে পান করুন। যদি বুক জ্বালাপোড়া না করে বা হজমে সাহায্য করে বা আপনার হজম শক্তি ভালো লাগে, তাহলে বুঝতে হবে যে আপনার স্টমাক অ্যাসিড কম ছিল, যে কারণে অ্যাসিড বা অ্যাপেল সিডার ভিনেগারের যে অ্যাসিডিক অ্যাসিড সেটা আপনাকে সাহায্য করেছে। তো এটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার স্টমাক অ্যাসিড কমে গিয়েছে। তো এই বেকিং সোডা এবং অ্যাপেল সিডার ভিনেগার টেস্টের মাধ্যমে আপনি একটা ভালো ধারণা পেতে পারেন যে আপনার স্টমাক অ্যাসিডের মাত্রা কেমন আছে। তবে এই পরীক্ষাগুলো হান্ড্রেড পার্সেন্ট না, এটাকে অনেকটাই নিশ্চিত বলা যায়, বাট এটা নিশ্চিত হওয়ার জন্য আপনাকে আরো কিছু টেস্ট আছে যেটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবল না। যেমন হিডেলবার্গ একটা টেস্ট আছে যেটা সরাসরি একটা ক্যাপসুলের মাধ্যমে স্টমাকের অ্যাসিডটাকে মাপা হয়, মেজারমেন্ট করা হয় পিএইচটা। তবে আমরা ক্লিনিক্যালি এই টেস্টের মাধ্যমে একটা স্ট্রং ধারণা পাই এবং সেই অনুযায়ী আমরা যখন পদক্ষেপ গ্রহণ করি তখন রোগীরা কিন্তু খুব সহজেই তাদের স্টমাক অ্যাসিডের ঠিক করে ফেলেন, হজম শক্তি ঠিক করে ফেলেন, তাদের আইবিএস এর সিমটম ভালো হয়ে যায়, তাদের হজম শক্তি বাড়ে, তারপর হচ্ছে তাদের শরীরে ভিটামিন মিনারেলসের শরীরে প্রবেশ করে। এই সমস্যাগুলো কিন্তু রোগীরা খুব দ্রুত রিলিফ পেয়ে যাচ্ছেন। পাকস্থলী অ্যাসিড বাড়ানোর জন্য আমরা কিছু টিপস আপনাকে শেয়ার করতে পারি, যেটা হচ্ছে আপনার খাবারের আগে ভিনেগার খেতে পারেন। তিন বেলা এক গ্লাস পানিতে এক টেবিল চামচ বা এক চা চামচ থেকে শুরু করেন, এক চা চামচ আপনি ভিনেগার মিশালেন, তিন বেলা খাবারে আধা ঘন্টা আগে খাচ্ছেন, এটা একটা হেল্প করবে অ্যাসিড কম থাকলে বাড়াতে। বা আদা ও লেবু, হ্যাঁ, এটাও আদার রস বা লেবুর রস মিশিয়ে আপনি কুসুম গরম পানিতে আপনি দিনে একবার বা দুইবার খেতে পারেন খাবারের আগে, এটাও আপনাকে অ্যাসিড বাড়াতে সাহায্য করবে। পেঁপে, আনারস, হ্যাঁ, এখান থেকে বিভিন্ন এনজাইম থাকে বা কিছু প্রাকৃতিক উপাদান থাকে যেটা আপনার অ্যাসিড বাড়াতে সাহায্য করে। এছাড়া যারা দীর্ঘদিনের গ্যাসের ওষুধ খাচ্ছেন, অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর, বিভিন্ন প্রাজল, ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, এই প্রাজল জাতীয় ওষুধগুলো আস্তে আস্তে বন্ধ করতে হবে, কারণ এটা আপনি দীর্ঘমেয়াদী অ্যাসিড তৈরি করা ব্লক করে রাখে। তো সেটা আপনাকে বন্ধ করে অ্যাসিড বাড়াতে হবে। হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই অ্যাসিড বাড়া বা অ্যাসিড কমার এই সিমটমগুলো আলাদা করতে পারি না দেখে আমাদের কিন্তু এই রোগ থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। তো এটা আপনি চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে এই ওষুধগুলো বন্ধ করে আপনাকে আস্তে আস্তে অ্যাসিড বাড়ানোর দিকে যেতে হবে এবং দেখতে হবে যে আপনি কেমন ফিল করেন। এবং খাবারগুলো যখন খাবেন তখন খুব ভালোভাবে চিবিয়ে খেতে হবে। মুখের অনেক এনজাইম লালা নিঃসৃত হয় যেটা খাবার হজম করতে সাহায্য করে, এবং সেই চিবিয়ে খেলে সেটার রিফ্লেক্সে স্টমাকের অ্যাসিডগুলো অনেক তৈরি হয় এবং খাবারগুলো হজম করতে সাহায্য করে। এছাড়া খাবারের শুরুতে আপনার যদি মাছ মাংস থাকে সেটা দিয়ে খাওয়া শুরু করলে এই প্রোটিনের রেসপন্সে কিন্তু আপনি অ্যাসিড বেশি রিলিজ হয়, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে অ্যাসিড বাড়াতে। এছাড়া বিভিন্ন সাপ্লিমেন্টের মধ্যে বিটেইন হাইড্রোক্লোরাইড অ্যাসিড বাড়াতে সাহায্য করে, তবে এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত, নিজে নিজে গ্রহণ না করাই ভালো। তবে আজকে যেই মেসেজটি দিলাম সেটা হচ্ছে আপনি বাসায় বসে একটা ধারণা, স্ট্রং একটা ধারণা পেতে পারেন। তবে এরপরেও এই পদক্ষেপগুলো গ্রহণ করার পরে বা আপনি যদি দেখেন যে আপনার সমস্যা যাচ্ছে না বা সমস্যা আরো গুরুতর হচ্ছে, পেটে জ্বালা পোড়া করছে, তাহলে অবশ্যই দেরি না করে একজন ফাংশনাল মেডিসিন চিকিৎসকের শরণাপন্ন হন। উনি আপনার রুট কজটাকে ফাইন্ড আউট করবেন এবং আপনাকে সঠিক গাইডলাইন এবং পরামর্শ দিবেন। এক্ষেত্রে লাইফস্টাইল চেঞ্জ খুব জরুরি। সঠিক নিউট্রিশন বা সঠিক গাইডলাইন এবং সঠিক খাদ্য তালিকা আপনাকে প্রোভাইড করতে হবে এবং টোটাল নিউট্রিশন এবং ন্যাচারাল যে পদ্ধতিগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনি কিন্তু সহজেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।